ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর যখন তিনি দায়িত্ব পালন করছেন, তিনি মরুভূমি দিয়ে রাত্রেবেলা চলাচল করতেন, হাঁটতেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় আসার আগে কিন্তু তার সুঠাম দেহের অধিকারী ছিলেন, কিন্তু যখন ক্ষমতা পেয়ে গেলেন, চেয়ার পেয়ে গেলেন, তখন তার রাতে ঘুম হয় না। কি জন্য? চুরি করতে যেতেন, বাটপারি করতেন? না না, বরং যখন দায়িত্ব পেয়ে গেলেন, দায়িত্বের ভার, দায়িত্ব পালন করতে যেয়ে ঠিক মতন খাওয়া হয় না, ঘুম হয় না। ঈশার পরে তিনি তার স্ত্রীকে বলতেন, বিবি আমার খাবারের ব্যবস্থা করো, আমি রাত্রেবেলা বের হয়ে যাব, আমার কওমের লোক কোন হালতে আছে আমি দেখার জন্য বাহির হয়ে যাব। বিবি খাবার দিলেন। একদিন রাতে তিনি রাত্র বাড়ি থেকে গভীর রাতে বের হয়ে গেলেন। বের হয়ে যখন তিনি মরুভূমি দিয়ে চলাফেরা করছেন, এমন সময় মরুভূমির এক পাশে তিনি তাকিয়ে দেখলেন একটা জীর্ণ শীর্ণ বাড়ি, খেজুরের পাতার বাড়ি, ছাউনির ফাঁকা দিয়ে কেমন জানি একটা আলো দেখা যায়, টিপ টিপ করে জ্বলছে। ওই বাড়ির কাছে তিনি চলে গেলেন, ভিতরে ঢুকলেন না, বাড়ির পিছনের সাইডে তিনি দাঁড়ালেন। দাঁড়ানো মাত্রই শুনলেন ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে। মা তার মেয়েকে বলছে, ও মেয়ে, রাত্র গভীর হয়ে গেছে, এখন যাও উটের দুধটা দহন করো, দুধ দহন করে মদিনার বাজারে বিক্রি করতে হবে, আমাদের সংসারে বড্ড অভাব, যাও দুধের মধ্যে একটু পানি মিশাও, তাড়াতাড়ি দুধ দহন করে ফেলো। মেয়ে তাড়াতাড়ি বলছে, মা আপনি কি বললেন, দুধের মধ্যে পানি মিশাবো, এটা তো জঘন্য কাজ। এই যদি ওমরের প্রশাসন জানতে পারে তাহলে কিন্তু আমাদের আস্ত রাখবে না, জেলের ভাত খাওয়াবে, জেলের ঘানি টানবে। তখন মা বলছে, পাগলি মেয়ে, ওমর আছে কোন দূরে, এই রাত্রেবেলা কেউ দেখছে না, এই রাত্রেবেলা কেউ আমাদের বাড়ির আশেপাশে আসছে না। মেয়ে বলছে, মা ওমর না দেখুক, ওমরের প্রশাসন না দেখুক, কিন্তু আমাদের দুই কাঁধে যে ফেরেশতা আছে অবশ্যই তো দেখবে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলে, তোমাদের এই দুই কাঁধে দুই ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি, ভালো মন্দ যা কিছু করো তোমরা সব লিপিবদ্ধ করে। কিরামান কাতিবিন, কিরামান মানে সম্মানিত, কাতিব মানে লেখক, দুই সম্মানিত ফেরেশতা। এজন্য আমার প্রিয় ভাইরা, মেয়ে কি জবাব দিচ্ছে, কি ইমানি যুবতীর দেখেন, অথচ আমাদের দেশের যুবতীদের হালত দেখেন, রাস্তা দিয়ে যায় দেখবেন চুল ছেড়ে দিয়ে যায়, হুন্ডার পিছনে বসে যায়, পিছন থেকে বোঝা যায় না এটা লেডিস নাকি জন্ডিস, কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়া সমান সমান মান, লম্বা চুল কাটিয়া মাইয়া, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই ক্যাপ। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়া দেখো কি কারবার, মগাই পিছে মগি সামনে, মগাই পিছে মগি সামনে, হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। কথা বলেন ঠিক কিনা? মেয়ে নাকি জন্ডিস বোঝার ক্ষমতা নেই। বাপ মাঝে মধ্যে নিজের ছেলে মনে করে মেয়েকে ডাক দেয়, বাবা। যখন তাকিয়ে দেখে শিক্ষিত সমাজের মেয়ে, টাকাওয়ালার মেয়ে, তাই বুঝতে পারে না, জিন্সের প্যান্টটাই পরে ঘোরে। কথা বলেন ঠিক কিনা? চুলের মধ্যে কাটিং দিয়ে ছেলেদের মতন চুল রাখে। আবার কিছু ছেলে আছে অ্যাডলফ খানের মতন মেয়ে মানুষ সাজে, আছে না নাই? বলেন তো দেখি। আল্লাহ রসুল এক হাদিসে বলেছেন, যারা মেয়ে হয়ে ছেলেদের আকৃতি ধারণ করে আর ছেলে হয়ে মেয়েদের আকৃতি ধারণ করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরা দুনো ব্যক্তি যাবে জাহান্নামে। আমার সম্মানিত ভাইরা, এজন্য সত্য বলতে হবে। যে কথা বলছিলাম আলোচনা ভুলে গেলে চলবে না, সততার সাথে চলতে হবে। যে ঘটনা বলছিলাম হযরত ওমর ফারুকের ওই রাতের ঘটনা, তার মেয়েকে সে বলছে দুধের মধ্যে পানি মিশাইতে। মেয়ে বলছে, মা এটা তো অপরাধ, যদি ওমরের প্রশাসন জানতে পারে আমাদের জেলের মধ্যে ঢুকাবে। মা বলে, এই মেয়ে এই রাত্রবেলা গভীরে কেউ দেখছে না। তখন মেয়ে বলছে, মা কেউ না দেখুক, ওমরের প্রশাসন না দেখুক, আল্লাহ তাআলা তো দেখছে। কি ভয় ছিল আল্লাহর প্রতি। হযরত ওমর একটা মিনিটের জন্য ওখানে দাঁড়াইলেন না, বাড়িতে চলে আসলেন। আসার পরে স্ত্রীকে বলে, স্ত্রী আমার ছেলের জন্য একটা পাত্রী তালাশ করে পেয়েছি, এতদিন ধরে আমি খুঁজছিলাম কিন্তু ভালো মেয়ে পাচ্ছি না, সততা কোনো মেয়ে পাচ্ছি না, সত্যবাদী কোনো মেয়ে পাচ্ছিলাম না, কিন্তু পেয়ে গেছি। এজন্য আল্লাহর নবী বলেছেন, তোমরা মেয়েদেরকে বিবাহ করো, বিবাহ করো চারটা দিক দেখে, লিমা লিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দিনিহা ফাজফার বিদাতিদ্দিন। আল্লাহর নবী বলেছেন মেয়েদের চারটি দিক দেখে বিবাহ করো।
এই যুবকরা ভালো করে শোনো, তোমরা যারা সামনে বিবাহ করবা তোমরা কিন্তু টিকটকার মেয়ে বিবাহ করো না। চারটা দিক দেখবা। কয়টা দিক? চারটা দিক দেখে বিয়ে করতে হবে। এক নম্বর হলো মাল সম্পদ যদি থাকে মেয়ের বাপের, তাহলে আলহামদুলিল্লাহ। চেহারা সুন্দর যদি হয় আলহামদুলিল্লাহ ভালো, যদি বংশ মর্যাদা ভালো থাকে আলহামদুলিল্লাহ, আর দিনদারে থাকলে তো কোনো কথাই নাই, ওইটা খপ করে ধরো। কিন্তু চারটার মধ্যে তিনটা আছে, দুইটি নাই এমন যদি হয়, আর দুইটার মধ্যে যদি পড়ে যায় দিনদারিত্ব হারিয়ে যায়, কিন্তু তিনটা আছে, ধন সম্পদ আছে, টাকা আছে, চেহারা আছে, সব আছে, বংশমর্যাদা আছে, কিন্তু ওর মধ্যে দিন নাই। আল্লাহ নবী বলেছে ওইটা কুরাস করো, বাদ দিয়ে দাও। ওইটা যদি নাও তাহলে কিন্তু মরে যাবা, যেমন আবু তাহা আদনান, জীবন শেষ, সম্মান শেষ, মান সলেমান গেছে গা। লাইফে এসে এমন বক্তব্য দিল। আমার প্রিয় ভাইয়ের জন্য নারী জাতি খুব সেন্সিটিভ বিষয়। আপনার স্ত্রী আপনার মান সলেমান পথে পথে করে দিতে পারে। খবরদার, আপনি আপনার স্ত্রী চয়ন করার সময় খুব সাবধান। যখন মেয়ে দেখতে যাবেন কিছু কাজ আছে, বাবাকে নিয়ে যাবেন না। পুরুষ মানুষ সে দেখবে কেন, কত ঘটনা আছে, বাবাই নিজে বিয়ে করে ফেলেছে। এক ঘটনা শুনছিলাম, বাবা ছেলে একসাথে দেখতে গেছে, সাথে মাও আছে। ছেলের পছন্দ হয়েছে, বাবারও মনে মনে পছন্দ হয়েছে। বাড়িতে আসার পরে ছেলেকে বলছে, এই বেটা আমার কিন্তু মেয়ে পছন্দ হয়নি। ছেলে বলছে, বাবা আমার তো পছন্দ হয়েছে, তাহলে সমস্যা কোথায়? বলছে না, ওখানে দেওয়াই যাবে না। কিন্তু পরে জানা গেল বাবা নিজেই ঘটকের কাছে প্রস্তাব দিয়েছে যে আমি বিয়ে করব। এজন্য আল্লাহ রসুল বলেছে, মেয়ে যখন দেখতে যাবা খবরদার তোমার সাথে কোনো বন্ধু বান্ধব পুরুষ নিয়ে যাবা না। মা বোনদের দিয়ে মেয়েটা দেখাবা, তোমার বোন আছে, তোমার মা আছে, তাদেরকে দিয়ে মেয়েটা দেখাও। খবরদার অন্য কাউকে দেখালে শুরুতেই যদি গলদ হয়, হারাম হয়, ওই রিলেশন বা ওই সম্পর্ক, ওই বন্ধ আর ঠিক থাকে না, দাম্পত্য জীবন সুখী হয় না। এজন্য সত্যবাদী মেয়ে তালাশ করতে হবে। ওমরে ফারুক বাড়িতে চলে গেলেন, ঘটনা মনে আছে তো? ওমরে ফারুক বাড়িতে চলে গেলেন, যাওয়ার পরে তার স্ত্রীকে বলে, স্ত্রী আমার ছেলের জন্য পাত্রী ঠিক করে ফেলেছি। বলে কোথায়? বলে ওই যে মরুভূমিতে জীর্ণ শীর্ণ একটা ঘরের মধ্যে মা মেয়ে বসবাস করে, ওই দুধওয়ালির মেয়ের সাথে আমার সন্তানের বিবাহ দিয়ে দিব। তুমি আগামীকাল সকালবেলায় প্রস্তাব নিয়ে যাবে আমার ছেলের জন্য। সুবহানাল্লাহ। তাহলে দেখেন তারা কি চয়েস করতো, আমরা কি করি? এজন্য সত্যবাদী হতে হবে। আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে বিজয় করে দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আজকে মোবাইলের কারণে আমাদের হাতে হাতে অ্যান্ড্রয়েড ফোন, এ কারণে আমরা কথায় কথায় মিথ্যা বলি। বন্ধু ফোন দিয়ে বলে, বন্ধু কোথায়? বাড়িতে আছে, কিন্তু বলে বাজারে আছি, বলে বাজারে আছি, কিন্তু আছে বাড়িতে, এমন আছে না নাই? নিজের সন্তান স্ত্রী সবাই শুয়ে আছে, এমন সময় কেউ ফোন দিলে সে বলে আমি বাড়িতে নাই, সন্তান পাশে থাকে, সন্তান বুঝতে পারে কিরে আমার বাবা তো বাড়িতে, কিন্তু বাজারের কথা বলল।
ওই সন্তান কিন্তু মিথ্যাবাদী হয়ে ওঠে। কারণ মিথ্যা এটা হলো সকল গুনাহের মা, সকল গুনাহের মা হলো মিথ্যা। যেন মিথ্যা বলা যাবে না আমার প্রিয় ভাইয়েরা। এজন্য আপনার সন্তানকে আপনি মিথ্যাবাদী বানাচ্ছেন, আপনার সন্তানকে আপনি মিথ্যাবাদী বানাচ্ছেন, আপনার সন্তান আপনার থেকে মিথ্যা শিখছে। মা বাবা যারা আসো, তোমাদের কাজ হবে, মা বাপ কিন্তু একটা সন্তানের জন্য বড় শিক্ষক, প্রথম শিক্ষক কিন্তু মা বাবা।